নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে শনিদেব 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত বক্রী থাকার জন্য মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে কোন দিকটা পজিটিভ এবং কোন দিকটা নেগেটিভ থাকছে, কোন জায়গাগুলো আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন এখানে মীন রাশি বা লগ্নের লগ্ন সপ্তম দিয়ে রাহু কেতু পাশ করার জন্য শরীর, মন, মানসিকতা সার্বিক দিক থেকে একটা নেগেটিভ অবস্থা তৈরি করছে। আপনার মন মানসিকতা ভালো যাচ্ছে না, আপনার রিলেশনশিপের মধ্যে কিছুটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করছে, এই নিয়ে অলরেডি ভিডিও করেছিলাম। তার উপর আপনার নিজের রোম্যান্টিকতা, প্রেম বা পড়াশোনার দিক থেকে বা সন্তান কেন্দ্রিক ব্যাপারে বা আপনার ভাগ্যকে অনেকটা আপ ডাউন করে দিচ্ছে লগ্ন সপ্তমে রাহু কেতুর এই অবস্থান। কিন্তু আমি আগে একবার ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু থার্ড হাউস দিয়ে পাস করে যাবে, তাই কিন্তু আপনাদের অনেকটা জায়গাকে কেতুর নেগেটিভ প্রভাব অর্থাৎ আপনার রিলেশনশিপের নেগেটিভ জায়গাটা অনেকটা বাঁচানোর চেষ্টা করবে। বৃহস্পতিদেব কিন্তু আপনার থার্ড হাউসে থেকে আপনার পরাক্রমতাকে অনেকটা বৃদ্ধি করবে, আপনার ভাগ্যের উন্নতি করবে, আপনার জীবনে অর্থ লাভের চেষ্টা করবে এবং রাহু কেতুর যে নেগেটিভ প্রভাবটা আপনার লগ্ন সপ্তম দিয়ে পড়ছে সেই জায়গাটাকে কিন্তু বৃহস্পতি সর্বাত্মকভাবে বাঁচানোর চেষ্টা করবে। বৃহস্পতির এই গার্ডটা আপনারা পাবেন হচ্ছে 2024-এর এই যে 1 মে থেকে 2025-এর 14ই মে পর্যন্ত এই সময়কাল এক বছর 13 দিন আপনারা টোটাল পাবেন। তাই বৃহস্পতিদেব আপনাকে সর্বাত্মকভাবে হেল্প করবে মীন রাশি বা লগ্নের মানুষকে। এবং সেই সঙ্গে মঙ্গলও কিন্তু দীর্ঘদিন পর কিন্তু অলরেডি একদিক থেকে শনির প্রভাব মুক্ত, তারপর রাহু প্রভাব মুক্ত হয়ে এখন সক্ষেত্রী হয়ে যেই মঙ্গল আপনাদের ক্ষেত্রে নবমপতি, ভাগ্যপতি এবং সেই সঙ্গে দ্বিতীয় পতি অর্থাৎ অর্থ এবং ভাগ্য দুটো জায়গাটা যেমন হেল্প করবে এবং আপনার দিক থেকে মুখের ভাষা প্রয়োগ করে আপনি অনেক কাজে কিন্তু সাফল্য পাবেন। কিন্তু আমি যদি শনির বক্রির জায়গাটায় চলে আসি, শনি কিন্তু মীন রাশি বা লগ্নের মানুষকে লগ্নের ক্ষেত্রে না, রাশির ক্ষেত্রে সাড়ে সাতি আর লগ্নের ক্ষেত্রে দ্বাদশ ভাবের প্রভাব। তো রাশির ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব তো চলছেই, শরীর মন মানসিকতার মধ্যে একটা নেগেটিভিটি, একটা দুশ্চিন্তা, ঘুমের ডিস্টারবেন্স, কোথাও যেন একটা অস্থিরতা, ভালো না লাগা এবং দ্বাদশভাবে থাকার জন্য একটা ব্যয়ের ব্যাপার তৈরি করছিল। তবে যেহেতু সে একাদশপতি এবং দ্বাদশপতি, আপনার ব্যয় করালেও কিন্তু আয়ের জায়গাটা ঠিকঠাকভাবে হেল্প করছিল, অনেক জায়গা থেকে গঠনমূলক পরিবর্তন করার চেষ্টা করছিল, আপনার মনের মধ্যে একটা চাপ দিয়ে আপনার জীবনে অনেক গঠনমূলক পরিবর্তন করানোর কিন্তু চেষ্টা করছিল শনিদেব। কিন্তু শনিদেব যখনই বক্রী হয়ে যাবে, যেহেতু মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, শনিদেব যখনই দ্বাদশভাবে বক্রী হয়ে যাবে 30শে জুন থেকে 15ই নভেম্বর, এই যে 142 দিন সময়কাল, এখানে কিন্তু বিশেষ কিছু ফলাফল আপনারা কিন্তু পাবেন। প্রথমেই যে ব্যাপারটা বলবো, যে কোনো কাজে আশানুরূপ সাফল্য পেতে গেলে আপনাকে কিন্তু কায়িক পরিশ্রম করতে হবে। আপনি যে কোনো কাজকে আপনি যদি ভাবেন যে সেই কাজটা সম্পন্ন হয়ে যাবে, বেশি কিছু পরিশ্রম করতে হবে না, তাহলে সেই কাজটা ডেফিনেটলিভাবে দেখবেন লাস্ট মুহূর্তে গিয়ে ঝুলে যাবে। তাই আপনাকে সেই কাজটাকে টেনে বার করতে গেলে আপনাকে সেই কাজের সমস্ত খুঁটিনাটি ব্যাপারগুলোকে বুঝতে হবে, জানতে হবে এবং সেই কাজটাকে টেনে বার করে আনতে হবে। এটা কিন্তু মীন রাশি বা লগ্নের মানুষকে কিন্তু যে কোনো কাজে সাফল্য পেতে গেলে আপনাকে অবশ্যই প্রচুর পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে। তাহলে দেখবেন আপনার যে কোনো কাজে সাফল্য খুব ইজি হবে। কিন্তু যদি রিলাক্টেন্ট হন, যদি আপনারা গতানুগতিকভাবে চলেন, তাহলে দেখবেন আপনার কাজ অনেক ভুল হবে। দেখবেন যখন যে জিনিসটা দরকার সেই জিনিসটা দেখবেন ভুলে যাবেন, পরে মনে পড়লো হয়তো। তো এমন একটা ব্যাপার। তাই কোনো কাজ করতে গেলে আপনাকে আগে প্ল্যানিং করে নিতে হবে। ধরুন কালকে যে কাজটা আপনার একটা কোনো ইম্পর্টেন্ট কাজ রয়েছে, তার জন্য আজ থেকে তার গোছগাছ করে রাখবেন, তার প্ল্যানিং করে রাখবেন, কিভাবে চলবেন, কিভাবে করবেন, কিভাবে কথাটা বলবেন। এইভাবে আপনাকে কিন্তু যে কোনো কাজকে প্ল্যানিং করে করতে হবে এবং প্রচুর পরিশ্রম করে কিন্তু কাজটাকে মেটাতে হবে। তাহলে দেখবেন কাজ মিটে যাবে। কিন্তু আপনাকে একটু চোখ কান খোলা রাখতে হবে সব দিক থেকে। আপনার ব্যয়ের কিছুটা সমস্যা বেড়ে যাবে, অত্যন্ত ব্যয় বেড়ে যাবে। আয় ব্যয় সমস্যা যে সামঞ্জস্য রক্ষা করা খুব চাপের হবে। অন্যদিক থেকে আপনার জীবনে কোনো কাজের ক্ষেত্রে সাফল্য পেতে গেলে কিছুটা লেট হবে, কিছুটা বাধা ক্রিয়েট করবে, মনে হবে যেন যেন কাজটা হবে না। কিন্তু যদি চেষ্টা করেন, যদি পরিশ্রম করেন, তাহলে কাজটা কিন্তু ডেফিনেটলিভাবে বেরিয়ে যাবে। দ্বাদশভাবে শনির অবস্থান আপনার নিজস্ব আত্মজ্ঞান বা আত্মচেতনার জাগরণ ঘটাবে। অর্থাৎ আপনার নিজস্ব কি স্ট্রেংথ রয়েছে, কি উইকনেস রয়েছে, কোন জায়গাটা আপনার মধ্যে দুর্বলতা রয়েছে, কোন জায়গাটা আপনার অ্যাকচুয়ালি শক্তি, কোন জায়গাটা আপনি খুব ভালো পারেন, সেই ব্যাপারে আপনাকে অবগত করবে এবং আপনার নিজের দুর্বলতাকে আপনি কিভাবে কাটিয়ে দিতে পারবেন সেই ক্ষমতাটাও কিন্তু আপনাকে দেখানোর চেষ্টা করবে শনিদেব। কিন্তু আপনি যদি অস্থির হয়ে যান, আপনি যদি ইমপেশেন্ট হয়ে যান, তাহলে সমস্যা কিন্তু আরও বেড়ে যাবে। তাই আপনাকে ধৈর্য সহকারে যে সমস্যার সামনাসামনি আপনি পড়বেন, যে সমস্যার মুখোমুখি হবেন, সেই সমস্যাকে একটু ধৈর্য সহকারে, একটু পরিশ্রম করে সেই সমস্যাকে কাটানোর চেষ্টা করুন, তাহলে দেখবেন কোনো সমস্যায় আপনাকে প্রভাবিত করবে না। নেক্সট যেটা বলবো, এই সময় সাফল্য লাভ করতে গেলে আপনার মনের মধ্যে পজিটিভ চিন্তাভাবনা রাখতে হবে এবং অপ্রয়োজনীয় ভয়কে কিন্তু দূর করতে হবে। কেননা সাফল্য লাভ করতে গেলে আপনার মনের মধ্যে চিন্তাভাবনাকে সবসময় একটা পজিটিভ অ্যাপ্রোচে রাখতে হবে, পজিটিভ থট প্রসেস রাখতে হবে। যদি ভাবেন যে আপনার জীবনে ভালো কিছু হয় না, আপনার জীবনে সবসময় খারাপই হয়, আপনার জীবনে মানে আমি সত্যি পারবো তো, এই ধরনের একটা অনেকে মেন্টালিটি থাকে। মীন রাশি বা লগ্নের মানুষের অত্যন্ত অ্যাডজাস্টেবল মেন্টালিটি, তো তারা নিজের কনফিডেন্সটা অনেক ক্ষেত্রে দেখাতে পারে না। অ্যাডজাস্ট করতে করতে, মানতে মানতে তাদের যে নিজস্ব একটা ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতাটাকে তারাকে ভুলে যায়। তো এই জায়গাটা কিন্তু করলে হবে না। আপনাকে মনে রাখতে হবে যে আপনার আপনারও যথেষ্ট ক্ষমতা রয়েছে, আপনাকে ঈশ্বর অনেক ক্ষমতা দিয়েছে, আপনার সেই ক্ষমতাকে সঠিকভাবে চ্যানেলাইজ করতে হবে এবং পজিটিভ অ্যাপ্রোচ রাখতে হবে, পজিটিভ থট প্রসেস রাখতে হবে এবং অপ্রয়োজনীয় ভয়কে আপনাকে দূর করতে হবে। তাহলে দেখবেন আপনার যে কোনো কাজে সাফল্য লাভ করা খুব দ্রুত হবে, না হলে কিন্তু সেই কাজে সহজে সাফল্য আসবে না। আচ্ছা, এই সময় আপনার নিজেকে একটু মেডিটেশন, যোগব্যায়াম, সঠিক কোনো ডায়েট চার্ট ফলো করার মাধ্যমে নিজেকে এইভাবে একটু চ্যানেলাইজ করে রাখুন, যাতে দেখবেন আপনার মধ্যে একটা কনফিডেন্স বা আপনার মধ্যে একটা পজিটিভ চিন্তাভাবনার জন্ম দেবে। তাহলে যদি এইভাবে আপনি নিজেকে চালাতে পারেন যে সকাল সকাল ঘুম থেকে উঠে যোগব্যায়াম করি, মর্নিং ওয়াক বলি বা মেডিটেশন বলি, এইভাবে নিজস্ব এনার্জিকে চ্যানেলাইজ করে সঠিক কাজ ইউটিলাইজ করুন, যাতে দেখবেন আপনার মধ্যে একটা কনফিডেন্স, আপনার মধ্যে পজিটিভ চিন্তাভাবনা জন্ম দেবে, যার জন্য আপনি যে কোনো কাজে যতই প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়েন না কেন সেই জায়গাটাকে ভেঙে দিয়ে আপনি কিন্তু এগিয়ে যেতে পারেন। তাই চিন্তাভাবনাকে আরও পজিটিভ রাখুন, নিজের মন মানসিকতাকে আরও স্ট্রং করুন, বোল্ড করুন এবং কিছু করার মতো মেন্টালিটি রাখুন এবং যোগব্যায়াম বলি, এক্সারসাইজ বলি, মেডিটেশন বলি, এগুলো করে নিজের মানসিক শক্তিকে বৃদ্ধি করতে চেষ্টা করুন। নেক্সট যেটা বলবো, আপনার কিছুটা ঘুমের সমস্যা ক্রিয়েট করবে এবং আপনার মধ্যে এই সময়ে স্পিরিচুয়ালিটি, অ্যাস্ট্রোলজি, অকাল্ট সায়েন্স বা কোনো হিলিং প্রসেস, এইগুলোর ব্যাপারে আপনার জ্ঞান আহরণ করার একটা খিদে বা একটা যে ডিজায়ার কিন্তু তৈরি করবে, যে আমাকে অ্যাস্ট্রোলজির মধ্যে কি রয়েছে বা আপনার ঈশ্বর সাধনা কেমন হয় বা যে কোনো আত্মজাগরণ মানে স্পিরিচুয়ালিটি, নিজেকে চেনার যে ক্ষমতা, সেটা কিন্তু এই সময় আপনি লাভ করবেন। অর্থাৎ ট্রু পারপাস অফ লাইফ, অর্থাৎ আপনার জীবনে কোন উদ্দেশ্যে আপনি পৃথিবীতে এসছেন সেই উদ্দেশ্যকে লাভ করার জন্য, সেই উদ্দেশ্যকে জানার জন্য, কি পারপাসে, কি মুখ্য উদ্দেশ্যতে আপনি পৃথিবীতে এসছেন সেই জিনিসটাকে আপনি জানার চেষ্টা করবেন। তার জন্য কিন্তু এই সময় কোনো occult science, astrology, meditation, spirituality এগুলোর জানার আপনার একটা ইচ্ছা কিন্তু আপনার মনের মধ্যে তৈরি করবে, যেগুলো কিন্তু আপনি এখান থেকে অনেকটা লাভও ওঠাতে পারবেন। কেননা শনি একটা স্পিরিচুয়াল প্ল্যানেট, শনি দ্বাদশ ভাবে মানে আপনার লাইফে মোক্ষ লাভ করা। তাই আপনাদের মোক্ষ লাভ করার ক্ষেত্রে, আপনার নতুন কোনো স্কিল শেখার ক্ষেত্রে, আপনার জীবনের সঠিক কাজ ইউটিলাইজ করার ক্ষেত্রে আপনাকে কিন্তু শনিদেব সর্বদা সঠিকভাবে জীবনে সৎ পথে চলে আপনার জীবনে উন্নতি করানোর চেষ্টা করবে। যারা বিদেশ থেকে অর্থ ইনকাম করতে চান বা বিদেশে থেকে সাফল্য লাভ করার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শনি দ্বাদশভাবে বক্রী শনি আপনাকে সার্বিকভাবে একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। বিদেশ থেকে আপনার কোনো সাফল্য লাভ হবে বা বিদেশ থেকে কোনো একটা কানেকশন বা কমিউনিকেশন তৈরি করবে। তবে এই সময় আপনারা অবশ্যই কোনো মেডিটেশন বা যোগা এই ধরনের কোনো কিছু শিখতে চেষ্টা করুন, যেটা আপনার ক্ষেত্রে অনেক ফ্রুটফুল হবে। অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। ব্যয়ের ব্যাপারে আপনাকে আয় ব্যয় সামঞ্জস্য রক্ষা করা কঠিন হবে, তাই কোনো ক্ষেত্রে আপনি এই সময় লোন নেবেন না বা লোন দেবেন না।
যে কোনো কাজের ক্ষেত্রে চ্যালেঞ্জ বৃদ্ধি পেলেও কিন্তু আপনাদের মধ্যে সেই পরিশ্রম করার ক্ষমতা একটা থাকবে। সেই পরিশ্রম করার ক্ষমতাকে সঠিকভাবে কাজে লাগিয়ে যে কোনো কাজটাকে টেনে বার করে আনার চেষ্টা করুন। তবে কোনো মানুষকে সহজে বিশ্বাস করবেন না, অনেক শত্রুতার সম্মুখীন হতে হবে এবং আপনাদের ক্ষেত্রে এই সময় ভাগ্য উন্নতিতে আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে। যদি আপনারা একটু ধৈর্যশীল হন, যদি ঈশ্বরের উপর আস্থা রাখেন, নিজের উপর আস্থা রাখেন এবং নিজস্ব ধৈর্য শক্তিকে যদি স্ট্রং রাখতে পারেন, নিজস্ব চিন্তাভাবনাকে যদি পজিটিভ রাখতে পারেন, শনি আপনার এখানে বক্রি হয়েও আপনার মধ্যে, যেহেতু শনি বক্রি হলে আপনারা জানেন যে একটা স্ট্রংলি কিন্তু আনস্টেবল হয়ে যায়। তো যেহেতু মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, এই আনস্টেবিলিটির জন্য আপনার মাঝে মাঝে একটা অস্থিরতার জন্ম দেয়। তাই এই অস্থির জায়গাটাকে যদি কাটিয়ে দিতে পারেন এবং নিজের মধ্যে যদি পজিটিভ ভাবমূর্তি রাখতে পারেন, তাহলে এই শনিদেব আপনার জীবনের অনেক গঠনমূলক পরিবর্তন করবে। আপনার বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার ফাটকা জায়গা থেকে লাভ, আপনার জীবনের গঠনমূলক কোনো পরিবর্তন করা, আপনার কম্পারেটিভ কোনো জায়গায় কিন্তু আপনাকে সাফল্য প্রদান করা এবং সেই সঙ্গে আপনার ভাগ্যের উন্নতি করানোতেও কিন্তু সাহায্য করবে। কিন্তু শনি দুম করে কখনোই ফল দেয় না। শনি কিন্তু আপনার সার্বিক কাজের প্রতি যে আপনার দায়বদ্ধতা, আপনার যে রেসপন্সিবিলিটি, আপনার ধৈর্য, আপনার লেগে থাকার ক্ষমতা, আপনার সঠিক চিন্তা ভাবনা, পজিটিভ মাইন্ড, সার্বিক দিক থেকে কিন্তু বিচার বিবেচনা করে ফল দেয়। যেহেতু শনি একটা কর্মিক গ্রহ, কর্মের উপর বেশ করে ফল দেয়, তাই আপনাকে কর্মের জায়গায় লেগে থাকতে হবে এবং একটু স্পিরিচুয়ালিটি বা ঈশ্বরের উপর আপনাকে একটু আস্থা রাখতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং পরিশ্রম করে যেতে হবে। তাহলে এই বক্রী শনির নেগেটিভ প্রভাব আপনাকে মানসিকভাবে কোনোভাবেই কিন্তু নেগেটিভ করে দেবে না। কিন্তু যদি আপনার বাচ্চাটি শনি খুব দুর্বল হয়, শনি যদি আপনার বাচ্চাটি স্ট্রং না হয় এবং শনি যদি বক্রী থাকে, তাহলে আপনার মনের মধ্যে একটা অস্থিরতা, হ্যাঁ, হটকারিতা বেড়ে যাবে। এই ব্যাপারে একটু কন্ট্রোল হবেন, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করবেন এবং প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে অবশ্যই পুজো দেবেন। এবং যেহেতু আপনাদের সপ্তম ভাব দিয়ে কেতু এবং লগ্ন দিয়ে রাহু পাশ করছে, তাই আপনাদের যদি কোনোভাবে শরীরের সমস্যা যায় তাহলে রাহুর মন্ত্র পাঠ করুন, যদি কোনোভাবে আপনাদের রিলেশন সংক্রান্ত সমস্যা যায় তাহলে কেতুর মন্ত্র পাঠ করুন। তবুও কিন্তু বৃহস্পতি বা মঙ্গল আপনাকে সর্বাত্মকভাবে গার্ড দেওয়ার চেষ্টা করছে, আপনাকে আপনাদের সঠিক পথে চালানোর চেষ্টা করছে এবং শনিদেব কিন্তু আপনি যদি পরিশ্রম করেন, যদি প্ল্যানিং করেন, তাহলে কিন্তু সঠিকভাবে জীবনে উন্নতি করানোর চেষ্টা করছে। তাই ওভারঅলভাবে কিন্তু শনির থেকে শুভ প্রভাব পেতে গেলে আপনাকে কিন্তু একটু পরিশ্রমী, একটু ধৈর্যশীল, একটু অধ্যাবসায়, ঈশ্বরের উপর বিশ্বাসী, নিজের উপর আত্মবিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। তাহলে আপনার জীবনে সর্বদা একটা গঠনমূলক পরিবর্তন হবে। কিন্তু কোনোভাবে কোনো টেনশন চিন্তাকে বেশি পাত্তা দেবেন না, কেননা শনি বক্রী থাকলে যেহেতু আপনার লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ নয়, তো আপনার মধ্যে একটু টেনশন চিন্তা করার প্রবণতা বেড়ে যাবে। ভবিষ্যৎকে নিয়ে আপনি একটু বেশি টেনশন চিন্তা শুরু করবেন। এক তো আপনার সাড়ে সাতি চলছে, তার উপর সেই বক্রী শনি, আপনার মধ্যে একটা টেনশন করার প্রবণতা এমনিতেই রয়েছে। তো এই টেনশনকে যত সম্ভব কাটিয়ে দিতে চেষ্টা করুন, নাহলে কিন্তু আপনার এই বেশি টেনশনের জন্য অনেক ক্ষেত্রে কিন্তু শরীর টরীর খারাপ হয়ে যেতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হবেন। আপনাকে একটু ঈশ্বর সাধনা করতে হবে এবং প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করতে হবে। দরকার হলে মুক্ত পড়বেন, মানসিক কষ্টটা অনেকটা কাটাতে পারবেন। তো বোঝা গেল কি বললাম, কোন জায়গাটাকে ইন্ডিকেট করলাম।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। তবে সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে একটু মানসিক জায়গাটা একটু চাপ দেওয়ার চেষ্টা করুন, এই জায়গাটাকে একটু হালকা করতে চেষ্টা করুন। দরকার হলে প্ল্যান্টেশন করুন, একটু ঘুরতে যান, ঠিক আছে, একটু নিজেকে হালকা রাখুন, যেটা হবে আপনার ভালোর জন্য হবে, এই মেন্টালিটি দিয়ে থাকুন না, কোনো টেনশন করবেন না, দেখবেন আপনার জীবনে অনেক উন্নতি কিন্তু করে দেবে। বোঝা গেল কি বললাম? এবং আপনার এই যে ধরুন 1 কোটি মীন রাশি বা লগ্নের মানুষ ধরুন আমার দেখছে, সবার কি খারাপ যাবে, সবার কি খুব ভালো যাবে? অ্যাকচুয়ালি আপনার বাচ্চাটা ডিপেন্ড করবে, কিন্তু গোচরের এক্সপেক্টে সার্বিক অর্থে অনেকটা একটা শুভ পর্যায় কিন্তু রয়েছে। প্রতিটা মানুষের যেমন হাতের ফিঙ্গারপ্রিন্ট আলাদা, তেমন প্রতিটা মানুষের বাচ্চার আলাদা। তাই আপনার বাচ্চাদের সঠিকভাবে রেকটিফিকেশন করতে চেষ্টা করুন এবং আপনারা যাতে বৃহস্পতি বা মঙ্গল বা শনির আলোকে সঠিকভাবে শুভ প্রভাব পেতে পারেন তার জন্য সর্বাত্মক প্রয়াস করুন, সঠিকভাবে রেমেডি নিন, দেখবেন আপনার জীবন অনেক সহজ হবে এবং সহজে আপনি জীবনে অনেক বাধাকে উপেক্ষা করে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। এই আশা রেখে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার, thank you.